আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেওয়ার জন্য ভর্তি হয়েছেন কবে?
আজকে প্রথম দিন।
আজকে প্রথম দিন। আর আপনি ড্রাইভিং শেখার আজকে কতদিন?
আজকেই প্রথম আমি ড্রাইভিং করতেছি।
আচ্ছা, প্রথম দিন এবং প্রথম আমাদের নিউ একজন ছাত্রী। আর সেই ক্ষেত্রে আমি আপনাকে ড্রাইভার কম্পার্টমেন্ট এই বিষয়ে কিছু যন্ত্রাংশের সাথে পরিচয় করিয়ে দেব। আপনি আবার আগামীকাল আল্লাহপাক বেঁচে রাখলে এই যেগুলো পরিচয় করাই দেব সেগুলো আবার পুনরায় আমাদেরকে বলে শোনাবেন, ঠিক আছে?
জি।
তাই আসুন, এক নম্বরে যেটা ধরেছেন এটা নাম হলো স্টারিং হুইল। নাম কি?
Steering wheel,
wheel. এই স্টারিং হুইলের নিচে এই যেটা দেখতেছেন এটা নাম হলো আপনার ইন্ডিকেটর সুইচ।
indicator switch.
হ্যাঁ, এই ডানে দিলে ডানে ইন্ডিকেটরের বাতি জ্বলবে, ডানে সংকেত দেবে, আবার বামে দিলে বামে সংকেত দিবে।
জি।
তারপরে এই ইন্ডিকেটরের সুইচের মাথায় যেটা দেখতেছেন এটা হলো বিভিন্ন লাইটিং এর সুইচ, হেডলাইট, তারপর পার্কিং লাইট, আপার ডিপার। এই যে ধরেন মোচড় দেন, আর এক মোচড় দেন, এই প্রথম মোচড়ে পার্কিং, দ্বিতীয় মোচড়ে হেডলাইট, নিচে দেবেন আপার ডিপার।
হেডলাইট।
এটা হলো কি লাইট, লাইটের সুইচ নাকি?
জি।
আচ্ছা, লাইটিং সুইচ। তারপর হলো এই যে নিচে আসেন, একটু ধরেন ক্যামেরাটা, এই যে এটা হলো এসকেলেটার।
এসকেলেটার, এসকেলেটার,
নাম কি? এসকেলেটার। আর এই এটার নাম হলো ব্রেক প্যাডেল।
brake pedal.
হ্যাঁ, এই যে ধরেন এইটার নাম হলো যে ক্লাচ প্যাডেল।
এটা হচ্ছে ক্লাচ প্যাডেল।
একদম এই ক্লাচ প্যাডেলটা শুধু বাম পায়ের কাজ।
জি।
আপনার এই ম্যানুয়াল গাড়ি ক্ষেত্রে বাম পায়ে শুধু একটি কাজই করবে, সে কাজটি হলো ক্লাচের কাজটি করবে।
জি।
বাম পাও দিয়ে ওর কখনো ব্রেক ধরতে যায় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসেন, এই যে দেখতেছেন স্টার্টিং এর লগে, এইটার নাম হলো যে উইপার সুইচ।
এটার নাম উইপার সুইচ।
সুইচ, হ্যাঁ, আপনার এই যে উইন্ডশিল্ড গ্লাসটা পরিষ্কার করার জন্য আপনি এই উইপার সুইচটি ব্যবহার করবেন।
জি।
তারপরে এই যে দেখতেছেন, একটু ধরেন, এই যে হ্যাঁ, ওটার নাম হলো গিয়ার লিভার।
Gear lever, gear lever,
হ্যাঁ, এটার নাম কি? Gear lever. এই যে যে একটি হ্যান্ড ব্রেক টানা আছে, এটার নাম কি? Hand brake.
hand brake.
এটার নাম হলো হ্যান্ড ব্রেক। এই হ্যান্ড ব্রেকের নামানোর সময় এই পুশ বাটনটা চেপে ধরে নামাইতে হবে এবং উঠানোর সময় এটা চেপে না ধরলেও কিন্তু হবে। তো এটার নাম কি?
জি।
Hand brake.
Hand brake,
Hand brake. এরপরে আসেন, এই যে দেখতে আছেন, এই যে যেটার ভিতরে আমরা চাবিটাকে চাবি ঢুকাই, চাবিটা দিয়ে আমরা স্টার্ট করি, এটার নাম হলো স্টারিং সুইচ। নাম কি?
steering switch.
Switch. আজকে যে যন্ত্রাংশগুলোর সাথে আপনাকে পরিচয় করে দিয়েছি, নাম বলেছি, কালকে তদ্রূপ আপনি এই এই আমাকে এইভাবে পরিচয় করিয়ে দিবেন।
জি।
তারপরে আপনি গাড়ি চালাবেন। পরিচয় করিয়ে দিতে না পারলে গাড়ি চালাতে পারবেন না, মানে আমি আপনাকে দেব না।
জি।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রকমের নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন ক্লাস দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।